করছে। হে গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার দোয়ায় আমি অনেক ভালো আছি। কি খবর ভাই বেড়াদারা? অনেকদিন পর ক্যামেরা নিয়ে বের হলাম। ক্যামেরা নিয়ে বাইরে যেতে ভালো লাগে না এখন, মানে হেলমেট পরতেই ভালো লাগে না। তবে ক্যামেরাটা পরে থাকলে হেলমেটটা বেশি বাড়ি বাড়ি লাগে আর বেশি যাই খায়, যেদিক মানে টান খায় সেদিক ওই জন্য মাথা বন্ধ নিয়ে জায়গা, এই জন্য তেমন ক্যামেরা নিয়ে বাইরে হওয়া পারে না। আজকে বের হলাম, মন চাইলো যে অনেকদিন হয়ে গেল ভিডিও করি না, আজকে একটা ভিডিও করি এই ভেবে ক্যামেরাটা নিয়ে বাইর হইলাম। যাক দেয়া যাক কতটুকু করতে পারি। উম, ঢাকা মেট্রোর গো চব্বিশের এলাকায় এই জায়গাটা যে কবে ঠিক হইব। এই জায়গাটাতে একটা বড় একটা গাতা ছিল, গাতাটা মজাইছে মনে হয়। হ্যাঁ, গাতাটা মজাইছে। সাইড দিয়ে দে রে, আমার সাইড দিয়ে দে ভাই, সাইড দিয়ে দে, আমি যাই গিয়া। না, গাড়ি তেল ভরতে হবে আগে, যাইয়া। তেলটা মোটামুটি শেষ হই, লাল দাম চলেছে। জংশন পর্যন্ত যাইতে পারলেই চলবো। পাম্পের ওইখান থেকে তেলটা ভরে নিবো। গাড়ি খেয়ার খেয়ার কি করছে তেলের কারণে, চলোই না ওরকম লাগতেছে। এই জায়গাটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, দুই সাইড গাছগুলো মানে দেখতে সুন্দরই লাগে আর কি, রাস্তা একদম ফ্রেশ, দুই সাইডে গাছ। কিন্তু এই জায়গাটার পরে সামনে জায়গাটা আর ভালো লাগে না। সামনে রে বাঙ্গুনিটা দেখলে মানে গাড়ি যে কোনো গাড়ি নিয়ে আসো, গাড়ি মালা ভরবই। আর এই জায়গাটার মধ্যে ওদিন শুধু বারো মাসই মানে বৃষ্টি আছে না এক মাস ধরে, তারপরে জায়গাটা পানি থাকবো, ওই যে বাসা থেকে নামবো, মানে ভিতর থেকে পানি নামবো, মানে একবার না একবার আপনার এই জায়গাটা পানি থাকবোই। এই জায়গাটা আর ভালো লাগে না। এই জায়গাটা পার হইতেছে না, যেমন পদ্মা সেতু পার হইতেছে আর কি, এরকম লাগে। এত ভাই পারিস না রে, ফাটা ভিজলে একবার শেষ। ওই যে ঠিক হইব এই জায়গাটা, এমনি ঠিক হইব না, ঠিক করতে হইব একবারে এখান থেকে ধরে এখান থেকে মিনিমাম এই জায়গাটা দুই হাত উঁচা করতে হইব ডালু কইরা, তাহলে যদি ঠিক হয়, নাহলে এছাড়া এই জায়গা ঠিক করা সম্ভব না।
সকালবেলা আসলে এগুলো দিয়ে এদিক দিয়ে এগুলো দেওয়া যায় আর কি, মানে হয়তো বা গরু নাহলে ছাগল ভেড়া, মানে যে কোনো একটা আর কি। এই যে মানে এরকম ভাবে রাস্তা ছাইটা দেয় বা এরকম ভাবে রাস্তাটা নিয়ে এ যে হ্যাঁ বাপের গাইলে রাস্তাটা মাঝে মাঝে মনটা চায় যে ইচ্ছা মতো গালাগালি করি, তো তোমার মনে হচ্ছে গালাগালি করা ভালো না এই জন্য। মানে হ্যাঁ বাসা থেকে অনায়াসে ছাইড়া দিব, যে এটা নিজে নিজে যাইবো, কোন দিক দিয়ে যাইবো কিনে আনতেন রাস্তা যে কিভাবে আটবো বা আর দু একটা গাড়ি করার ক্ষতি হইবো বা মানুষের ক্ষতি হইবো, এই চিন্তা আর একদমই করে না। হ্যাঁ গো সারা হেরা সারে দে, কি অবস্থা। এই যে দইরা মানে রাস্তা সারা মতো দইরা নিয়ে ঢুকা, ওই যে গাড়ির মতো জরিমানা দিয়ে আনতো, তাইলে যে ঠিক হয়ে যাবে। এছাড়া এগুলো শিক্ষা করার কোনো উপায় নাই আমি জানার মতে। সে আমার গাড়ি তেলটা নিয়ে লইতে হইব, কারণ তেল বাইরে যাচ্ছে, কোন সময় তেলটা শেষ হয়ে যায় কোন শিওর নাই। আগে আগে তেলটা নিয়ে লওয়া ভালো। এখানে বন্ধ, এটা যেতে হইব, কারণ বন্ধ এলাকা মাছ আটকে এলাকা আবার ঝামেলা। নিয়ে নেই, ওইদিকে যাওয়া হয় নাই, খাবার দাবার ছোট আইসা করছি, পাম্পের যাওয়া হয় নাই। দুই লিটার। চিন্তা যদি আমি খোলা তেল ভরি না, মানে আইসা বসে এদিকে আর এদিকে কোনো পাম্প নাই, তো খোলা তেল ছাড়া কোনো উপায়ও নাই। আর ওই দিক দিয়া যাওয়া ডাক করলাম না, তাড়াহুড়ো করে বাইরে গেছে, আর যাওয়া হইলো না। হয়তো গেলে আমার নিজের জন্য ভালো, গাড়ির জন্য ভালো আছিল, সব দিক দিয়ে ভালো আছিল, কিন্তু এখন না গিয়া কিছু করার নাই। পাঁচ মিনিট লাগলো হইলে সর্বোচ্চ পাঁচ মিনিট বাঁচাতাম যাইয়া, সব দিক দিয়ে ক্ষতি করছি। এখন মনে হইতাছে যে ভুল করছি, কারণ আমি মনে করছি ওই জায়গায় দেরি হয়ে যেতেছে আমার, কিন্তু এখন ফোন দিয়ে জানতে পারলাম যে আমার থেকে দেরি আরো বহুত জন করছে, অনেকে এখন তো বাসা বাড়ি হয় না। অবস্থাটা দেখছো তুমি? দাম করে ডুয়াই বই কি রে ভাই, কথা নাই বাতি নাই, সামনে মানুষ আছে কিনা না আছে দেখা কিন্তু জরুরি মনে করে না রা। চলো, আরে এক দেখলে আরো বেশি ভয় করে। এখান থেকে শুরু। আমি সবসময় বলে আসি বা আমার বিরুদ্ধে দেখেন পাঞ্চার লাগে সবচাইতে সুন্দর রাস্তা না, দুই সাইডটা গাছ, এই সাইডটা নদী আর এই সাইডটা ক্ষেত, মানে ভালো লাগে। এই দিক দিয়ে যদিও নদী না, কিন্তু সামনে ধরে এদিক দিয়ে নদী, মানে সবচাইতে ভালো লাগে বা ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য, সবকিছুর জন্য আমি মনে করি যে এই রাস্তাটা বেস্ট। আমার কাছে খুবই ভালো লাগে এই রাস্তাটা। এই মশাটা হারিয়ে আগে। এই যে এখান থেকে যেন আরো বেশি সুন্দর লাগে। এই সাইডটা নদী, এই সাইডটা ক্ষেত, তারা খুবই আকর্ষণীয়।
জন্য আমি বলি যে বাঞ্ছারামপুর লাগে সবচেয়ে সুন্দর রাস্তা হলো এই জায়গাটা, ওইখান থেকে এখানে এই জায়গা, এই সাইডটা সবচেয়ে সুন্দর রাস্তা। চলো হাইসা পড়ছি বাঞ্ছারামপুর স্টিল ব্রিজ। এটা যদি এখন স্টিল ব্রিজ না, কিন্তু এটার নাম স্টিল ব্রিজ আর কি, কারণ এক সময় ছিল স্টিল ব্রিজ, ওইটা বাইঙ্গা করছে। দিছিল রে দিছিল দিছিল খবর লয় দিছিল। দোষ আমার ওই, কারণ আমি এই সাইড যাওয়ার কথা ছিল কিন্তু এই সাইড যাইতে পারি না এই সিএনজির কারণে। চাইছিলাম এই সাইড গাড়ি দেখি নাই, এই জন্য ফট করে গাড়ি এসে পড়ছে, কিছু করার নাই। আচ্ছা যাই হোক, আল্লাহ ভরসা, বিপদ থেকে আল্লাহ রক্ষা করে, আল্লাহর দোয়া আছে এই জন্য বিপদ থেকে রক্ষা করে, ঠিক না? নাইলে এরকম ছোটখাটো বিষয় কিন্তু অ্যাক্সিডেন্ট হয়। এই জায়গাটা যে কবে ঠিক হবে, থানার সামনে বা সরকারি হাসপাতালের সামনে, এই জায়গাটা খুবই জরুরি ঠিক হওয়ার দরকার আমি মনে করি। এই যে সরকারি হাসপাতাল আর ওইটা হলো থানা, দুইটার মাঝ এইটা। অথচ এই রাস্তাটা সবচাইতে খারাপ। এই রাস্তাটা খারাপ ছিল না, খারাপ করছে আর কি, আমি যতটুকু দেখছি বা শুনছি বলতে পারি না এই জায়গাটায়, এই জায়গাটা খারাপ করছে। বিস্তারিত বলতেছি সামনে যাইয়া। এই যে এগুলো দেখলেন না, ইট ভাঙতেছে, ইট আর বালু মিশাইয়া ওই জায়গায় বিক্রি করতো আর কি। তো বড় বড় টাক, যেটা বালুর টাক বলে আর কি, ওইটা দিয়ে নিত তো, তো রেগুলার আসতো তো প্রতিদিন মিনিমাম পনেরো থেকে বিশ বার আসতো। এইগুলো রাস্তাটা ভাঙছে। এখানে তো পুরাকার বেশি খারাপ অবস্থা ছিল, কিন্তু এই জায়গাটা ঠিক করছে কিছুটা, আর কিছুটা রাখতে লাগছে। বাঞ্ছারামপুর লাগে সবচেয়ে বাইরের প্লেস কাটাখালি। এক সময় রেগুলার জায়গা ছিল, পছন্দের জায়গা ছিল, আমার দোকানও ছিল এখানে, কিন্তু এখন আর এদিকে আসা হয় না বা এতটা ইয়া নেই। এটা খুবই পছন্দের জায়গা আর কি। ড্রাগন রেস্টুরেন্ট মোটামুটি ভালোই চলে আর কি, বা ভালো চলতো, কিন্তু এখন খাবারের মানটা ভালো খারাপ করে দিছে, আবার কয়েকটা ঝামেলা হয়েছে জায়গায়, এই জন্য আর তেমন মানুষ হয় না এখন। তারপরে মোটামুটি ভালো মানুষই হয়, কারণ এই জায়গাটাই একমাত্র একটা ভালো জায়গা মনে করি, মানে যে কোনো মানুষ আইয়া ঘুরতে পারে আর কি। আপনি আপনার ওয়াইফ নিয়ে আইবেন সমস্যা নাই, আপনি আপনার ফ্যামিলি নিয়ে আসবেন সমস্যা নাই, আপনি আপনার ভাই বোন নিয়ে আসবেন সমস্যা নেই, আপনি আপনার গার্লফ্রেন্ড নিয়ে আসবেন সমস্যা নেই, এই জায়গার মধ্যে আরামে ঘুরতে পারবেন। এই জন্য ঠিক আছে আমি মনে করি যে জায়গাটা। মুরব্বিতে মুরগি ফেরা আছে গাড়িতে, আপনার খেয়ালই নাই, মুরগির বাচ্চা বিক্রি করে আর কি, তো কোথায় গেছে কারণ খেয়ালই নাই।
Thank you. না এই ফুলটা দেখি বাড়িতে পর্যন্ত নিতে পারি কিনা। আচ্ছা, আমরা যেই কাজে আসলাম কাজটা তো মোটামুটি চলমান আর কি। তো কথা বেশি বলতে পারবো না, আপনার সিনেমাটিক ভিডিও দেখেন।
এনামুল ভাইয়ের কাছে আছে, এনামুল।
আরে হারা পিছনে পড়ে আছে গা।
এই ফুলটা এটা দিয়ে নিলে সামনে গাড়িটা। না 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 না,
আঙ্গ ফুল আঙ্গ আছে থাক।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আর কই ওই।
সেইখানে মনে হয় আমাদের মিটিং, বা কোনো মিটিং এর জন্য আসি নাই এখানে, বাস শহীদদের কবর জিয়ারত করার জন্য আইছি, যারা কিনা সেই আন্দোলনে অংশগ্রহণ করেছিল আর মৃত্যুবরণ করেছিল। আল্লাহ যেন তাদের কে জান্নাতবাসী করে, এতটুকু চাওয়া।
صغيرا يا حي يا قيوم يا ذا الجلال والإكرام।
আমাদের কাজ মোটামুটি শেষ, মোটামুটি শেষ আর কি, আরেকটু বাকি আছে, আরেকটা আছে আর কি। আমরা একটু কাজ কাম শেষ করে আসলাম। কাম না, ছোটখাটো একটা মিটিং, এই যে আমাদের শহীদ ভাইদের একটু দোয়া মিটিং হইলো আর কি। কবরে গেলাম, একটু দোয়া করলাম ওদের জন্য, যাক আল্লাহ ওদের মাফ কামনা করুক। না সময় পায় কয়টা, একটা চল্লিশ, সময়টা কইটা জায়গা মানে বুঝতে পাই না। গাড়িটা সমস্যা শুরু করছে, পিক আপ ট্রাকের জানি টাইট হয়েছে গা, তো পরিমাণ সমস্যা করতেছে বুঝতেছি না একেবারে। এখানে গাড়িটা রাখছিলাম মনে হয় সম্ভবত ঘুরে গাড়াই ইয়া করছে, পিক আপটা সমস্যা শুরু করছে। এই নিয়ে দেখাই দেবো, এখান থেকে দেখাই নেবো। চলো যাই আগে বাড়িতে যাই, তাই না? চলো বাড়িতে যাই যাওয়া যাক। বাড়িতে গিয়ে আবার কথা হবে। আবার কবে নতুন কোনো ব্লগ নিয়ে আসা হয় তার কোনো শিওর নেই। যাক, সবাই দোয়া করবেন, আপনাদের দোয়ায় যাতে আমি সামনে আঁকা যেতে পারি।
আমাদের সময় রাখি শুরু করছে, মাফ করো, গালি দিতাম না চাইলে এদেরকে গালি মুখ দিয়া বাইরে জায়গা, ওনারা কামই করে এরকম, কি করবো। থাক, এটা বড় কথা না, তার তাদের পর শেষে পাইবো। ও মাই গড, তাই একবারে বাড়ি যে না গাঙ্গের ফাঁসা লাগবে। আরে কি শাপলা, এবার তো শাপলা ভর্তা কোনো খাওয়া হয় নাই, যাইতে হইব, সময় পাই না, তো পরিমাণ বিজি হয়ে গেছে গিয়া, না কি বলবো, বিজির শেষ নাই। আর সম্ভবত এখানে কোনো একটা মিটিং আছে, মানে এমপির কোনো একটা মিটিং আছে, এই জন্য ছোটখাটো একটা জামে পড়ে গেলাম। কি অবস্থা ভাই? যাক, সব ঝামেলা শেষ, জ্যাম জট ঠেলে আইলাম, এতটা জ্যাম লাগছে। ওই যে মিটিং আছে সম্ভবত কোনো বিএনপি কোনো একটা মিটিং আর কি, ওইখানে বাস গেছে তো, আর এই রাস্তায় বাস ঢুকাটা মানে যদিও এদিক দিলে ঠিক আছে, কিন্তু ওইখানে মোড় তো জাংশন মোড়, তো এই জন্য ওইখানে একটু জ্যাম লেগে গেছে গা। যাক, আমরা তো বাইকের সমস্যা নাই, একটু ফাঁক পাইলে ঢুকাই যাই। তো ঝামেলা শেষ করে আসলাম, এখন যাই দেখা যাক আল্লাহ ভরসা।